রহমানির রাহিম। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আব্দুল সুবহান, মঞ্চ উপবিষ্ট আছেন সাভার আশুলিয়া গণমানুষের নেতা, দুই দুইবার জনগণের ভোটে নির্বাচিত এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই সহ মঞ্চে যারা উপস্থিত আছেন এবং সামনে যারা বসা আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে হয়তো এই দুর্গাপূজা উপলক্ষে বাবু ভাই দিক নির্দেশনা দিবেন এবং কিভাবে আমরা এই পূজাগুলোকে সফল করতে পারি সেই দিক নির্দেশনা দিবেন। কিন্তু আপনারা খেয়াল করে থাকবেন, 5 তারিখের পর থেকে আওয়ামী প্রেতাত্মারা যেভাবে দেশকে উত্তপ্ত করার চেষ্টা করেছে, গার্মেন্টস সেক্টরগুলোতে প্রতিনিয়ত বিশৃঙ্খলা তৈরি করেছে। আমাদের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই প্রতিদিন কোনো না কোনো গার্মেন্টস, কোনো না কোনো জনসভায় সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য নিরলস চেষ্টা করে গিয়েছেন। আজকে সেই গার্মেন্টস সেক্টর নিয়ন্ত্রণে চলে এসেছে এবং পরপরই চলে এসেছে দুর্গোৎসব, দুর্গাপূজা। এখানেও আমাদের বাবু ভাই প্রত্যেকটা ইউনিয়নে এই এমন জনসভার মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। 3 নং ওয়ার্ড থেকে পাথালিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল ইসলামের নেতৃত্বে এখন আমিনুল ইসলাম এবং শহীদুল ইসলাম চাচার নেতৃত্বে বিশাল একখানা মিছিল এসেছে। মিছিলকারী বন্ধুদের ধন্যবাদ। তো শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজকের এই আপনাদের সকলকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ, মিছিল করেছেন, ধন্যবাদ পেয়েছেন, একটু দয়া করে সামনের দিকে চলে যাবেন, সবাই সামনের দিকে চলে যাবেন, একটু সবাই সামনের দিকে চলে যাবেন। আজকের এই শারদীয় দুর্গাপূজা বিশৃঙ্খলা মুক্ত রাখার জন্য আমাদের বাবু ভাইয়ের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দায়িত্ব এসেছে প্রত্যেকটা ইউনিয়নে, ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ যত অঙ্গ সংগঠন আছে প্রত্যেকের উপর সমানভাবে দায়িত্ব করেছে। তো আজকে আমি যুবদলের সাবেক সভাপতি হিসাবে এই ডাইজে দাঁড়িয়ে কথা দিতে চাই, বাবু ভাই সহ পাথালিয়া ইউনিয়ন বিএনপির যে দিক নির্দেশনা আসবে আমরা তা অক্ষরে অক্ষরে পালন করব এবং এই শারদীয় দুর্গাপূজা সাফল্যমণ্ডিত করব। যেই লোকটা কার কথা বলতেছি আপনারা বুঝতেই পারছেন, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, যে এই আশুলিয়া সাভারের জন্য প্রতিনিয়ত নিরলস পরিশ্রম করে চলেছেন, সেই লোকের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, একটি কুচক্রমহল ষড়যন্ত্র করেছে আপনারা জানেন, সেই ষড়যন্ত্রকে আমরা মেনে নিতে পারি? কখনোই না। আর যত প্রকার ষড়যন্ত্র ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের পক্ষে আসুক না কেন, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সাভার আশুলিয়াবাসী সবসময় সোচ্চার ভূমিকা পালন করেছে এবং করবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
সুহান ও হামিদের।